আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে গেছিলাম আজ রোজ গার্ডেনে। সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আমি আর আমার বোন। রোজ গার্ডেনের রোজ গার্ডেনটা অনেক খুবই সুন্দর। জাস্ট তার ভিতরের পরিবেশটা দেখুন, দেখতে খুবই ভালো লাগে। এখানে কিছু কিছু জিনিস আছে অনেক সুন্দর, তার ভিতরে এই সোফা সেটটা বেশি সুন্দর। এখানে বসে আড্ডা দেওয়া যাবে। এখান দিয়ে আমরা চলে গেলাম উপরে। আমরা দুই বোন আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছি। এখানে অনেক অনেক কিছু করছে, তার জন্য ওগুলো কেটে দিয়েছে। দোতলায় এই রুমটা হলো হল রুম। এখানে অনেক কিছুই আছে যা দেখার মতন, কিন্তু এখানে গিয়ে বেশি লাভ হয় না, তাই আমরা চলেই আসলাম ঘুরে ফিরে। কিছুই ভালো লাগলো না। আমরা বের হয়ে এখন আবার চলে যাচ্ছি। তাই লাস্ট মোমেন্টে আমার বোন একটা এন্ট্রি নিল গেটে, যা ওর কাছে খুবই ভালো লাগছে, ওকে দেখতে অনেক কিউট, মাশাআল্লাহ বলে যাবেন সবাই। তাই ওর কাছ থেকে একটা হাওয়াই মিঠাই চেয়ে নিলাম, কিন্তু ও দিল না, চলে গেল না দিয়ে আমাকে আমাকে রেখেই ও চলে যাচ্ছে একা একা। আমরা রোজ গার্ডেন থেকে বের হয়ে এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা।